আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে অত্যন্ত চমৎকার একটি ঔষধের বর্ণনা নিয়ে আসব। যাই হোক বন্ধুরা, আমার নাম ডাক্তার M A Hasib, আমার বাড়ি সিলেট জেলার জকিগঞ্জ থানা, আমার ফার্মেসির নাম Rahmania Unani medical centre, Saudagar market, Kaliganj Bazar, Zakiganj, Sylhet. যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, নতুবা আপনি বুঝতে পারবেন না ওষুধের সম্পূর্ণ বিষয়াদি। এই জন্য আমার অনুরোধ থাকবে ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। যাই হোক বন্ধুরা, আজকে যে ওষুধটার বর্ণনা নিয়ে আসবো অত্যন্ত চমৎকার একটি ওষুধ আমি বলে দিচ্ছি। তবে বিষয়টি বেশিরভাগ বয়স্ক রোগীদের, যারা পুরুষ আছেন আপনার 20-এর উপর 25-এর উপরে বয়স, 25-এর ঊর্ধ্বে 30-এর ঊর্ধ্বে যাদের বয়স, আপনাদের যৌন দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতায় ভুগছেন, আপনাদের জন্য সম্পূর্ণ নন সাইড এফেক্ট এবং হার্বাল ভেষজ একটি মেডিসিন নিয়ে আসবো, যেটার চমৎকার এবং 100% রেজাল্ট উইদাউট কেমিক্যালস। আপনি যদি এটার কোনো সাইড এফেক্ট, আমি দীর্ঘদিন থেকে ব্যবহার করে দেখছি, হাই প্রেশারের রুগী হোক এবং যে কোনো ধরনের রুগীর জন্য এ যাবৎ পর্যন্ত কোনো ধরনের সাইড এফেক্ট পাওয়া যায়নি। যাই হোক বন্ধুরা, এটা প্রায় 21টি গাছের সমন্বয়, 21টি ভেষজের সমন্বয়ে তৈরি। আমি এটার নাম বলে দিচ্ছি এই মুহূর্তে, আপনারা খেয়াল করে শুনবেন। ঔষধটার নাম হচ্ছে আফ্রোডিক। আফ্রোডিক ট্যাবলেট হচ্ছে এটার ইবনে সিনা হার্বাল বিভাগের, হার্বাল ডিভিশনের ইবনে সিনার হার্বাল ডিভিশনের আফ্রোডিক ট্যাবলেট। আফ্রোডিক ট্যাবলেট, এটার আসলি নাম হচ্ছে আম্বর মুমিয়াই। আম্বর এমন একটি ঔষধ যেটা স্নায়বিক দুর্বলতা, শারীরিক দুর্বলতা, এমনকি জীবনী শক্তি, যৌন শক্তি অত্যন্ত এমন পর্যায়ে বাড়ায় যেটা কোনো ক্ষতি, কোনো সাইড এফেক্ট নাই। যাই হোক, আমি আপনাদের ভিডিও বলে দিচ্ছি যে আফ্রেডিক ট্যাবলেট যদি আপনি আপনার এলাকার যে কোনো হার্বাল ফার্মেসিতে খোঁজ করে পাবেন, যদি না পান তাহলে, এবং দামেও সস্তা। এটার অনেক সময় মূল্য বলা হয়, মূল্য কম আছে এবং এটার কোনো সাইড এফেক্ট নাই। আপনি যদি এটা 5 বছর, 3 বছর, 2 বছর লাগাতার খান, কোনো ধরনের ক্ষতি করবে না। এবং কোনো ঔষধ, যৌন শক্তির ঔষধ আছে, আপনি আজকে খাইলে এক সপ্তাহ পরে বা এক মাস পরে এই ঔষধের আগের মতো আর কাজ করে না, কিন্তু এটা সময় সময় বাড়বে। আজকে যদি আপনার 1% বাই আপনার উপকার হয়, কালকে 2%, পরশুদিন 3%, এরকম আপনার সময় সময় বাড়তে থাকবে, কমবে না। কারণ হচ্ছে নন সাইড এফেক্ট, সম্পূর্ণ হার্বাল 21টি ভেষজের সমন্বয়ে তৈরি। সবার নাম বলতে পারবো না সব ঔষধের নাম, কারণ এখানে অনেক লম্বা হয়ে যাবে ভিডিও। এই জন্য আপনাদেরকে বলে দিচ্ছি, যাদের যৌন দুর্বলতা, যৌন অক্ষমতা এবং সম্পূর্ণ আপনি নার্ভাস ফিল করেন এবং টাইম মেনটেন করতে পারেন না, আপনাদের জন্য কোর্স মেনটেন করলে 100% এটা রেজাল্ট পাবেন। এবং এটার সাথে আপনারা দেখছেন আমার ভিডিওতে আমার হাতের তৈরি একটা হালুয়া আছে, এটা যদি ব্যবহার করতে পারেন তাহলে তো ইনশাল্লাহ আমি চ্যালেঞ্জ করতে পারবো, আপনি আর 5 বছর 10 বছর আপনি আর দুর্বল হবেন না। যাই হোক, এই ঔষধটা শুধু যৌন শক্তির জন্য নয়, যাদের স্নায়বিক দুর্বলতা আছে, যাদের হৃদকম্প আছে, হার্টে কাঁপে, হৃদকম্প আছে এবং যকৃতের সমস্যা আছে, আপনারাও ব্যবহার করতে পারবেন। যাক বাইরে আমি বলে দিচ্ছি এটার ডোজ 20-এর উপর থেকে 25-এর উপর থেকে আপনারা ব্যবহার করলে উপকার পাবেন বেশি, 20-এর নিচে এই ঔষধটা বেশি কার্যকরী নয়। এই জন্য 20-এর উপরে 25-এর উপরে যাদের বয়স, আপনারা যাদের স্নায়বিক দুর্বলতা এবং হৃদকম্প এবং যকৃতের জন্য খাবেন, আপনারা ডেইলি একটি ট্যাবলেটই যথেষ্ট। ডেইলি হয়তো সকালে আর নয় রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার পরে খাবেন। যাদের যৌন সমস্যা, স্নায়বিক দুর্বলতা, যৌন অক্ষমতা, টাইম মেনটেন, এগুলা সব কিছু বলা যায় না, যে সমস্যাগুলো আছে আপনারা একটা করে দুইবার, সকালে একটা রাত্রে একটা, আপনারা একটানা 45 দিন খাবেন। ইনশাল্লাহ আপনি 5 বছর আর আপনি দুর্বল হবেন না, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। যাই হোক ভাইরা, আপনারা আপনাদের এলাকার পার্শ্ববর্তী এলাকার যে কোনো হার্বাল ফার্মেসিতে খবর করলে পাবেন। যদি না পান, নিচে আমার ফোন নাম্বার আছে, আমাকে বলবেন বা আমার সাথে শেয়ার করবেন, আমি চেষ্টা করব আপনাকে মিলাই দেওয়ার। আপনারা ইনশাল্লাহ এটা উপকৃত হবেন। এটা আমার অত্যন্ত পরীক্ষিত একটি ঔষধ। যাই হোক, আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আগামী ভিডিওতে দেখা হবে।